মাটিটা কাইটটা লেভেল টেভেল কইরা ওই তো লেভেল করছে, লেভেল লেভেল করছে জানাইছে, এরপরে তো আমি জানাইছি নি।
কেমন বস সাজাবো ang phai seng phani সাজাবো।
তোমরা দে খাইছেন।
আজকে দিছে, আজকে
আজকে দিছে। নরম নরম খবলা আনতে না এমনি তো।
সকালে
সকালে দিছে।
লড়াই যায় একটু।
তুমি সরো,
ধাক্কা দাও, ধাক্কা দাও।
আস্তে আস্তে টান করে রডটি টান করে দেন, রিং বানাই আস্তে আস্তে।
ধর কি কারণ দুই নম্বর কাজ করা হয়েছে এখানে?
এনে আমরা বেশ কয়েকদিন আইছিলাম না, না আইনের পরে মিস্ত্রির লোক আমরা যোগাযোগ হয়েছে না, যোগাযোগ না হওয়া মিস্ত্রি ভুল করে লেছে। আমরাও এইট এম এ সিক্সটি এম এম করা, আমরা এইট এম এম দিয়ে করে লেছি, তার কারণে এটা অক্ষণ একবার ভাঙ্গা সিক্সটিন এম এম লাগাবো।
একটু দাদা, আপনার নাম?
রাজু দাস।
কোন জায়গা থেকে আপনার?
অমরপুর রাঙামাটি।
আচ্ছা, ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.